হাজী শাহবাজের মাজার এবং মসজিদ বর্তমান Bangladesh এর ঢাকা শহরের রমনা এলাকায় এবং ঢাকা ইউনিভার্সিটির ভিতরেই এবং তিন নেতার মাজারের পিছন সাইডটাতে অবস্থিত এবং এটি Bangladesh এর প্রাচীন মসজিদগুলোর একটি। এবং এই মসজিদগুলো স্থাপত্য রীতি মোগলদের সময়কার যে স্থাপত্য রীতি আছে সেইটাই পুরোপুরি এই স্থাপত্য রীতির মধ্যে দেখা যায়। এবং মোগল আমলে যে শাহজাদা ছিলেন, শাহজাদা আজমের সময়কাল, এর নির্মাণকাল হচ্ছে সেই সময়টা, যেই সময়টাতে 1650 থেকে 60 সালের ভিতরে ঢাকা গেট যে করা হয়েছিল, তার পরপরই এই মসজিদটি নির্মিত হয়। এবং মসজিদটি মুঘল শাসন আমলের যে স্থাপত্য রীতি আছে এবং চুনসুরকির যে কাজ আছে এবং সেইটাই এই স্থাপত্য রীতিতে এবং ওই ফুটে আসে। আমরা ইতিহাস ঘেটে, গুগল ঘেটে এবং বিভিন্ন বই ঘেটে যে ইতিহাসটা জানতে পেরেছি, তাতে আমরা জানি হাজী শাহবাজ ছিলেন একজন অভিজাত ধনী ব্যবসায়ী, যিনি কাশ্মীর থেকে সুবা বাংলায় এসে টঙ্গী এলাকায় বসতি স্থাপন করে। 1679 সালে জীবিত থাকাকাল অবস্থায় উনি এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদের প্রবেশদ্বার হচ্ছে তিনটি। দুই পাশের যে প্রবেশদ্বার দুটি আছে সেটি একটু মাঝখানের তুলনায় দুই পাশেরটি একটু আয়তনে এবং সাইড এবং উচ্চতায় একটু ছোট এবং প্রতিটি দরজার চৌকাঠ কালো পাথর দিয়ে তৈরি করার কারণ হচ্ছে যাতে জলবায়ুর আর্দ্রতায় এগুলো কোনো ক্ষতি বা সমস্যা করতে না পারে, এজন্য পাথরের আবরণ দেওয়া হয় দেয়ালে। আকর্ষণীয় মেহরাব দেখতে পাওয়া যায় ভেতরের পশ্চিম দেয়ালে। দেখতে বেশ সুন্দর প্রধান মেহরাবের অলঙ্করণ। মুসাখা মসজিদ কিংবা লালবাগের কেল্লার মসজিদের মতোই মসজিদটির স্থাপত্য নকশা একই রকম। খাজা শাহবাজের সমাধি দেখতে পাওয়া যায় মসজিদের আঙিনাতে। অবশ্য এখন কেবল সমাধিই নেই।
মসজিদ সমাধির উপরে সবুজ রঙের মখমলের কাপড় বিছিয়ে মাজার হয়ে গিয়েছে। লোকে ওখানে ফুল দিচ্ছে, প্রার্থনা করছে। একটা আশ্চর্যজনক বিষয়, তিনি কিভাবে জানলেন তার মৃত্যুর পরে তিনি এত জনপ্রিয় হবেন, তার কবরে ফুল দিয়ে পূজা করা হচ্ছে। স্থানীয়রা নানা নামে চেনেন এই মসজিদটিকে। মসজিদটিকে লাল মসজিদ নামে পরিচিত পায়। কোনো এক সময় দেয়াল রং লাল ছিল বলে, এখানে জিনেরা নামাজ পড়তো বলে কথিত আছে, তাই কেউ একে জিনের মসজিদও বলে, কেউ বা চেনেন জোড়া মসজিদের নামে। যদিও আশেপাশের জোড়া হিসেবে কোনো মসজিদ আমরা দেখতে পাইনি। মসজিদটি মানুষ যে নামেই চিনুক না কেন, এটি খাজা শাহবাজ নামে বেশি পরিচিত। ভিউয়ার্স, হাজী শাহবাজের যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এর দরজার চারপাশে যেটা বলেছিলাম, এই কাঠগুলো সেই সময় কাঠের দরজা, এবং দরজার এই চারপাশটা পাথর দিয়ে করা হয়েছে। যেটা বলছিলাম যে এটা কোনো হয়তো কোনো ঋতুর তারতম্যের কারণে এটা ছোট বড় হতে পারে, কাঠ ইউজ করলে কোনো একটা কারণ থাকতে পারে, এই কারণে উনি অনেক পাথর ইউজ করেছেন। শাহবাজ সাহেব ছিলেন হচ্ছে একজন ব্যবসায়ী, যে হচ্ছে যার টঙ্গীতে ছিল বসবাস, এবং সে ঢাকা গেটের পাশে এসে একটি মসজিদ এবং তার নিজের কবরের জন্য একটি জায়গা করে গেছেন। এবং এই মসজিদটি তিন গম্বুজওয়ালা, এবং এটিকে হাজী শাহবাজের মসজিদ অনেককে বলে, আবার অনেকে তিন গম্বুজওয়ালা মসজিদ বলে। এবং এটি 1769 সালে স্থাপিত, এবং এটি এখন প্রত্নতত্ত্ব বিভাগ এর ইয়ে করে। এবং এর যে এইটা এই মসজিদের ইয়েগুলো, পিলারগুলো, এগুলোর আবার সাইজ অনেক একটু ছোট, এগুলো একটা ভিতর এবং বাইরে দিয়ে 5 থেকে 7 ফিট হবে। এবং এর যে ওয়ালগুলো আছে, ওয়ালগুলো 25 ফিট, এই যে ওয়ালগুলো আছে এগুলো 25 ফিট হবে, ভিতর এবং বাইরে সব 25 ফিট হবে। তাই এই জায়গাগুলো। আর আমরা এক মসজিদের ভিতরে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু এমন সময় আসলে এখানে আমরা কাউকে পাইনি যাকে দিয়ে মসজিদের ভিতরে আমরা আপনাদের দেখাতে পারি। তারপরে আমরা ওয়েট করব যে মসজিদের ভিতরটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, এবং নিশ্চয়ই আপনাদের ভাল লাগবে। Thank you. Life লিভিংয়ের সাথে থাকবেন এবং ভালো থাকবেন। Thank you.